আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব বাংলাদেশ পুলিশ কনস্টেবলের যে সার্কুলারটি প্রকাশ হয়েছিল সেখানে আপনারা কোন জেলায় কতজন লোক নেবে সেই ধরনের তথ্য নিয়ে আজকের ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরা হবে। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং ইতিমধ্যে যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলে বন্ধুর স্ক্রিনে দেখে আসি আপনি কোন জেলা থেকে আবেদন করছেন এবং আপনার জেলায় কতজন লোক নেওয়া হবে। বন্ধুরা, চলে আসলাম স্ক্রিনে। এখানে যে বাংলাদেশ পুলিশ কনস্টেবল বা টিআরসিতে যে ফেব্রুয়ারি 2025 তারিখে জেলাভিত্তিক নিয়োগের যে শূন্যপদের পরিসংখ্যান সেটি হলো ঢাকা জেলায় 167 জন এবং গাজীপুর জেলায় 47 জন, মানিকগঞ্জ জেলায় 19 জন, মুন্সিগঞ্জ জেলায় 20 জন, নারায়ণগঞ্জ জেলায় 41 জন, নরসিংদী জেলায় 31 জন, ফরিদপুর জেলায় 27 জন, গোপালগঞ্জ জেলায় 16 জন, মাদারীপুর জেলায় 16 জন, রাজবাড়ী জেলায় 15 জন এবং শরীয়তপুর জেলায় 16 জন, কিশোরগঞ্জ জেলায় 41 জন, ময়মনসিংহ জেলায় 71 জন, টাঙ্গাইল জেলায় 50 জন, জামালপুর জেলায় 32 জন, নেত্রকোনা জেলায় 31 জন, শেরপুর জেলায় 19 জন, বান্দরবন জেলায় 5 জন, কক্সবাজার জেলায় 32 জন, ব্রাহ্মণবাড়িয়া জেলায় 39 জন, চাঁদপুর জেলায় 34 জন, কুমিল্লা জেলায় 75 জন, খাগড়াছড়ি জেলায় 9 জন, ফেনী জেলায় 20 জন, লক্ষ্মীপুর জেলায় 24 জন, নোয়াখালী জেলায় 43 জন, রাজবাড়ী জেলায় 37 জন, জয়পুরহাটে 13 জন, পাবনায় 35 জন, সিরাজগঞ্জ জেলায় 34 জন এবং নওগাঁ জেলায় 37 জন, নাটোর জেলায় 24 জন, চাঁপাইনবাবগঞ্জ 23 জন, বগুড়ায় 47 জন, রংপুরে 40 জন, দিনাজপুরে 42 জন, গাইবান্ধায় 33 জন, কুড়িগ্রাম জেলায় 29 জন, লালমনিরহাট 17 জন, নীলফামারী 25 জন, পঞ্চগড়ে 14 জন, ঠাকুরগাঁও 19 জন, খুলনায় 32, যশোর 38, ঝিনাইদহ 25, মাগুরায় 13, নড়াইল 10, বাগেরহাটে 20, সাতক্ষীরায় 28, চুয়াডাঙ্গায় 16, কুষ্টিয়ায় 27, মেহেরপুর জেলায় 9 জন, বরিশাল জেলায় 32 জন, ভোলা জেলায় 25 জন, ঝালকাঠিতে 9 জন, পিরোজপুরে 15 জন, বরগুনা জেলায় 12 জন, পটুয়াখালী জেলায় 21 জন, সিলেট জেলায় 38 জন, মৌলভীবাজার 27 জন, সুনামগঞ্জ 34 জন এবং হবিগঞ্জ 29 জন। মোট 2000 জন দেশ পুলিশ কনস্টেবল বা টিআরসিতে যে শূন্য পদের পরিসংখ্যান, যে সারা 64 জেলা থেকে মোট 2000 জন লোক নেওয়া হবে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং আমার চ্যানেলে অসংখ্য চাকরির সার্কুলার আছে, সেখান থেকে ঢুকে আপনারা পছন্দ অনুযায়ী আবেদন করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন।